হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। আর আমার মেয়েও খুব ভালো আছে। এই যে নিয়ে বসেছে, সব খেলনা টেলনা নিয়ে বসেছে। আর আমিও বসে আছি, নিচে বসে আছি একদম ঠান্ডার মধ্যে, কম্বল। আজকে অবশ্য তেমন একটা শীত নেই, বেকার বলে লাভ নেই। আজকে তেমন একটা হালকা পাতলা তেমন একটা শীত নেই। তো আমরা, আমার মেয়ে এখন কাটাকুটি করছে, মেয়েকে এখন পড়তে বসে পড়তে, সেই জন্য অনেকক্ষণ দিয়ে তালাচ্ছি। বাবা চল পড়তে চল, চলো ওঠো, ওপরে ওঠো।
চলো।
তো দেখো মেয়ে এক চান্সে রাজি হয়ে গেল। কেন হঠাৎ হঠাৎ এক এ হাত কেটে যাবে, করিস না করিস না। এক চান্সে রাজি হয়ে গেল।
আরে পাছায় হাত দিচ্ছ কেন?
আমার মেয়েকে কেমন দেখতে গো। আমার মেয়ে, আমাদের মা মেয়ের মধ্যে কে কিরকম দেখতে আমাদেরকে একটু কমেন্ট করে বলবা। আমি আর আমার মেয়ে কেমন দেখতে, ঠিক আছে? ও এরকম, আমিও এরকম। আর ওর বাবা হচ্ছে এরকম খ্যাংরা কাটি। ওর বাবা হচ্ছে একটা খ্যাংরা কাটি, খ্যাংরা কাটি আছে না, খ্যাংরা কাঠাই, সেই কি জানো, কুকুর বাজাই টুমটুমি, বানর বাজাই ঢোল, টুনটুনিতে টুনটুনালো, ইঁদুর বাজাই খোল, সাপের মাথায় ব্যাংনাচনি, চেয়ে দেখ রে খোকনমণি, সেরকম ওর বাবা এরকম খ্যাংরা কাটি, ঠিক আছে?
চেয়ে দেখ।
আর আমরা দেখো দুজনে খুব হেলদি, খেয়ে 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 মোটা হচ্ছে আর কি, বরের জিনিস। কি করবো বন্ধুরা, ভালো লাগে না আর শরীর টরীর কিছুই ভালো লাগে না। টেবিলটা, পড়ার টেবিলটা নিয়ে আসো বাবা, পড়ার টেবিলটা নিয়ে আসো এদিকে। তো এই দেখো, এটা আমার মেয়ের পড়ার টেবিল নতুন। এগুলি সব, এটা আগে অন্যরকম স্টাইলে ছিল, তো এখন এটা এখানে রাখো। ও এটাকে করেছে কি দেখাচ্ছে, এদিকে নিয়ে আসো।
এটার একটা পাথর লুজ হয়ে গেছে, জানি না বাবা,
কি করে দেখেছো, ওর পাটাকে ভেঙে দিয়েছে।
লুজ হয়ে গেছে কিন্তু আরামসে। বাবা টাইট দিতে বলবা।
বাবাকে বলবি।
এই যে এই পাটা, এই দেখো নড়ছে।
তো এটা হলো আমার মেয়ের পড়ার টেবিল, কত সুন্দর দেখ। ওর পা একটা নড়ছে, বুঝেছো? মানুষের দাঁত নড়ে, টেবিলের পা নড়ছে। তুমি এখনো বসে আছো, আসো।
আচ্ছা,
আর আমার মেয়ের টেডি ওটা, ঠিক আছে, এটা হচ্ছে আমার মেয়ের টেডি।
আমার সাইজের থেকেও বড়,
আর এইটা আমার ঘর, এখানে আমি পড়তে বসেছি।
সবাই জানো।
আর এইখানটাই আমার মেয়েকে এই যে বইপত্র এখানে রেখেছি, এখানে ওর বইপত্র থাকে সুন্দর করে গোছানো। এটা হচ্ছে কি ওর খাতা স্কুলের, এখানে বই আছে, এখানে প্রাইমারি স্কুলের বই, আর এটা হচ্ছে প্রাইভেট স্কুলের বই। এখানে ও তিন জায়গায় এইটা থাকে, এই জায়গাটা ইঁদুর টিঁদুর যাতে না কেটে দিতে পারে সেই জন্য আমি এখানে রেখেছি। আর নিচে কিছু জামা কাপড় আছে, এগুলি সব এগুলো বিছানার চাদর টাদর এই সমস্ত রেখে দিয়েছি।
শীতকালে গরমকালে
আর এখানে আমার বালিশপত্র থাকে, কারণ আমার খাটটা এতটাই ছোট, ওখানে লেপ কাঁথা কম্বল থাকে বলে এখানে জায়গা থাকে না বলে আমি এখানে রেখেছি। আর আমার ঘরে তেমন একটা জায়গা নেই এখনো। এই দেখো ছোট্ট,
আছে, আমাদের পিছনে রান্নাঘর আছে গাইস।
তো আমাদের ঘরটা এতটাই ছোট, আর কি বলতো বাড়ির বোঝোই তো, ছোট বউ যারা আছে, যারা লাস্টে মানে বিয়ে করে যায় তারা সবসময় খারাপ জিনিসটাই পায়। কারণ যারা বড় বড়রা যারা আগে আসে তারা তো সব বেছে টেছে ভালো জিনিস নিয়ে নেয়, আর আমরা সবাই যারা লাস্টে যারা বিয়ে করে যায় তারা যা পড়ে থাকে সেটাই পাই। তো তাতে কোনো ব্যাপার না, খুশিই আজকে আমি যা পেয়েছি তাতেই খুশি। তো আমার ঘরটা অনেকটাই ছোট, এই জন্য আমার সব মানে হিসাব করে করে জিনিসপত্র রাখতে হয়, কোথায় কোনটা কিভাবে রাখতে হবে, তো অনেক গুছিয়ে আর কি রাখি। ছোটোখাটো ঘর হলেও কি গোছানো আছে। আমার এটা বেডরুম, এখানে আমরা থাকি, আর ওই পাশে আছে আমার রান্নাঘর। বাইরে টাইরে যেতে হয় না, এটাই বড় কথা। আর বাইরে আছে বাথরুম টাথরুমগুলি সব বাইরে রয়েছে। একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার বাড়িটা, ঠিক আছে? এখন এসব শেয়ার করছি না, আপাতত বন্ধ রেখেছি। আর তোমাকে আমি কখন থেকে ডাকছি, আসো, এগুলি কি করছো, আসো। তো মেয়েকে এখন পড়তে পড়তে বসাবো, মেয়ে পড়তে বসুক, তারপর আমার বর আসবে, তারপরে আমার রাতেরবেলা রান্না বান্না আসে, ঠিক আছে? ততক্ষণ তোমরা দেখতে থাকো।
টিফিন করবে বাবা এসে।
তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি শোনো, মানে বাড়ির যারা ছোট বউ হয় আর কি, সবাই জানে ম্যাক্সিমাম তারা কি পায় বলো তো, সবার সবার থেকে খারাপ জিনিসটাই পায়। দেখা গেল যারা বড়রা যারা আসে, বিশেষ করে জয়েন্ট ফ্যামিলিতে কি হয় বলো তো, যখন এক জায়গায় মানে জয়েন্ট ফ্যামিলিতে যারা থাকে, ধরো এক জায়গায় থাকে আর কি, শ্বশুর শাশুড়ির ইচ্ছা আছে ছেলে মেয়েরা এক জায়গায় থাকবে, কিন্তু যারা চাকরি করে তাদের কথা বাদ দাও, কারণ তাদের কোনো ব্যাপার না। যারা চাকরি করে তাদের কিন্তু কোনো ব্যাপার না, তারাই আলাদা সব কিছু করতে পারে। কিন্তু যারা চাকরি বাকরি না করে, ধরো বাবার হোটেল যেটাকে বলো, বাবার হোটেলে যে যারা থাকে আর কি খায়, তাদের তো কোথাও যাওয়ার জায়গা থাকে না। তো যাই হোক, ছোটো যারা আছে তাদের কিন্তু একটু অসুবিধা হয়, কারণ তারা লাস্টে আসে বিয়ে করে আর কি, তারপর নিজেদের মতো নিজেরা সংসার গুছিয়ে নেয়। আর যারা মানে বড়রা আসে তারা তো আগেই আসে, তারা তারা তো আগে এসে যা পায় সবই
ভালো জিনিসটা।
ভালো জিনিসটা নিয়ে নেয়। তো যাই হোক বন্ধুরা, দুঃখের কথাটা বাদ দিলাম। তো আজ আমি এখন বানাতে চলেছি কুমড়ো ফুলের বড়া। দেখো গাছের থেকে fresh fresh তাজা তাজা কুমড়ো ফুল এই মাত্র আমি নিয়ে চলে এলাম। আমার একটা ছোট্ট একটা গাছ আছে, সেই ছোট্ট গাছে না হলেও প্রায় পনেরো কুড়িটা ফুল ফুটেছে। তো আমি এই কুমড়ো ফুলের বড়া আজকে বানাবো, মানে এখন বানাবো, রাতের বেলায় বসে সবাই খাবে। তো আমি আমার কুমড়ো ফুলের বড়া আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। আর এই এই মানে এরকম টাটকা টাটকা হলে তো কোনো কথাই নেই, আমার মানে এত ভালো লাগে কুমড়ো ফুলের। দেখো কত সুন্দর, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি কাঁচা কাঁচা, এত সুন্দর লাগছে এখন।
ফুলগুলি। তো এখানে এক ঝুড়ি ফুল আছে, এটাকে আমি হাফ মানে বোটাটা ছাড়িয়ে রেখেছি আমার সুবিধার জন্য। আর এখানে বাসন রয়েছে, এখন আমার বাসন মাজতে হবে, অনেক কাজ আছে এখনও। এখানে আমার গরম জল বসিয়েছি, দেখো আমি বাটিতে চা করি, কি ভীষণ বাজে স্বভাব আমার, আমি সব কটা বাসন উনানে দিই, এটা আমার এত বাজে স্বভাব না, মানে এক কাপ চা করবো তাই জন্য ওই বাটিটা ব্যবহার করছি, কিন্তু আমার চায়ের বাটি টাটি সবই আছে, ওগুলি আমি ব্যবহার করছি না। আর এখানে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, এই চাল ভেজানোটা দিয়েই আমি বড়াটা বানাবো। আমার এমনি কেনা দোকানের চাল দিয়ে বড়া আমার ভালো লাগে না, আমি নিজে ঘরের চাল, সেদ্ধ চাল আমি ভিজিয়ে রেখে দিই, ভিজিয়ে রেখে সেইটাকেই পেস্ট করে তারপরে আমি এটাকে বড়া বানাই। তো বন্ধুরা এখন আমি বড়া বানাবো, তাই তোমাদের সঙ্গেও ভাবলাম যে চলো গাছের টাটকা টাটকা বড়াগুলি একটু শেয়ার করি, সবাই যেন সবাই খাও, তবুও আমি আমার মতো আমি যেরকম স্টাইলে বানাই সেরকম স্টাইলে আর কি বানালাম। তো আমার এখানে রান্না বান্না তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে এখন আমি সব গুছিয়ে রেখে সমস্ত রান্নাঘরটার মুছে টুছে লাস্টে আমি বড়া বানাবো। একদম সবার লাস্ট হচ্ছে আমার বড়া বানাবো। তো আমি এখানে দেখো পেস্ট করে নিয়েছি, আর এর সঙ্গে একটুখানি আমি বেসনটা মিশিয়ে নেবো, তাহলে এটা খুব সুন্দর লাগবে। আর ফুলগুলি আমি আগেই ধুয়ে রেখেছিলাম, এটাকে ধুয়ে আমি জলটা ঝাড়াতে দিয়েছিলাম যাতে মানে জলটা ঝারিয়ে গেলে তাহলে এই যে যে আমি যে পেস্টটা করে রেখেছি এটা ভেতরে আর জল পড়বে না, আর এটাকে লোদ লোদ হবে না। তো এটাকে যত শুকনো শুকনো রাখবো ততই ভালো লাগবে। তো এইটা আমি দিয়ে দিলাম বড়া। আমার না সত্যি এই যে এই কুমড়ো ফুলের বড়া আমার এত ভালো লাগে না, ডাল দিয়ে খেতে আমার হেভি লাগে। আমার মাছ মাংস আমি অত বেশি প্রিয় না, মাছ মাংস আমার অত ভালো লাগে না, কিন্তু আমার এই ডাল বড়া নিরামিষগুলি আমার খুব ভালো লাগে। কিন্তু নিরামিষ আবার একঘেয়েমি খেতেও ভালো লাগে না, ওই ওই পছন্দ করি কিন্তু অত সব সময়ের জন্য নয়, মাঝে সাঝে। তো এখানে দুটো দুটো করে দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে কি ধরবে না সেই জন্য। আর এগুলি একটু ফুলে ওঠে, তবু আমি তিনটে দিলাম, মানে দুটো তো দিই তারপরে তিনটে দিলাম। তো বন্ধুরা আমার কুমড়ো ফুলের বড়া রেডি হয়ে গেছে, গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেবো এবার।